বিজেপি নেতা অমিত মালব্য মঙ্গলবার একটি পোস্ট করেন, সেখানে তিনি জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কেন শেখ শাহজাহান এতটা প্রিয়। এই টুইটে পাল্টা আক্রমণ করেছেন কুণাল ঘোষ। কি বলেছেন তিনি শোনাবো।
এখানে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ আছেন, গোটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। ফলে আলাদা করে একে কেন দরকার, তাকে কেন দরকার, এই কথাগুলো খুব মিসইউজ করছেন মিস্টার মালব্য। মিস্টার মালব্য, এটা বলুন তো, যারা লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা ব্যাংক থেকে লুট করে দেশের বাইরে পালিয়ে গেল, তাদের কেন বিজেপির দরকার? মিস্টার মালব্য বলুন তো, গুজরাটে বিলকিস বানুকে যারা রেপ করেছিল তাদের জেলের গেট খুলে দিয়ে সম্বর্ধনা দিয়ে ছেড়ে দেওয়াটা বিজেপির দরকার হলো কেন? মিস্টার মালব্য বলুন তো, যে এমন গুন্ডাকে উত্তরপ্রদেশে পুষতে হয় কেন যাকে ধরতে গেলে সাতজন পুলিশ অফিসার খুন হয়ে যান? ফলে মিস্টার মালব্য আয় কাঁচের ঘরে বসে ঢিল ছুড়বেন না। পশ্চিমবঙ্গ শান্তিপূর্ণ উন্নয়নের জায়গা, কোথাও বিজেপির প্ররোচনায় বা কোথাও কোনো জায়গায় বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটলে সেটাকে দেখিয়ে রাজনীতি করবেন না। গোটা দেশকে আপনারা সর্বনাশের আখড়া বানিয়ে ছেড়েছেন।
তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব বহুদিন ধরেই, তার মাঝে হুগলির বলাগড়ে এবার তৃণমূল বিধায়ক আর তৃণমূল নেত্রীর মধ্যে দ্বন্দ্ব। কিন্তু এইবার শোনা গেল সেই দ্বন্দ্ব মিটতে চলেছে। কি বলছেন তারা শোনাবো।
না দেখুন, ঘরে সংসারে টুকটাক টুকিটাকি লেগে থাকে, ওসব সমস্যা কিছু নেই, সমস্যা মিটে গেছে।
মানে কি মন্ত্রটা কি দিলেন?
মন্ত্র একত্রে একসাথে লড়তে হবে। দলের সিদ্ধান্ত, দলের যেটা লক্ষ্য, মূল লক্ষ্য যে বাংলার মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তো সেই জায়গায় গত লোকসভা নির্বাচনে এই সিটটা আমরা হেরেছিলাম, তো এটা আমাদের কাছে একটা বড় ঘা। সেই ঘাকে আমাদের মলম লাগাতে গেলে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। সেই লড়ার জন্যেই আজকে বসা, আজকে বলাগড়ের সমস্ত নেতৃত্বকে নিয়ে আমরা বসছিলাম। সেই জায়গায় সবাই আমরা সহমত পোষণ করি, আর আগামী দিন আমাদের কী কী কর্মসূচি হবে সেই নিয়ে আলোচনা করি।
যে সমস্ত অভিযোগ উঠে আসছিল এতদিন ধরে সেগুলো কি গুরুত্বহীন হয়ে গেল?
না, অভিযোগ দেখুন, একটা আমি আগেই বললাম যে সংসারে থাকলে অনেক রকম কথা ওঠে, অনেক রকম কথা হয়। এবার সেটা রাগে হোক, সেটা ভালোবাসায় হোক, অভিমানে হোক, সে মোটামুটি আজকে সমস্ত কিছু অভিমান, মান অভিমান মিটে একসাথে লড়ার সবাই আমরা অঙ্গীকার করি।
মানে
আজকে জেলার নেতৃত্বরা বসেছিলেন, আমরা সবাই বসেছিলাম। যা আলোচনা হয়েছে, যা সিদ্ধান্ত হয়েছে, নেতৃত্বরা আপনাদের বলেছেন। এর বাইরে আমার আর একটাও শব্দ নেই। যেটা হবে দল যা সিদ্ধান্ত নেবে আমার শিরোধার্য। আমি আমি মাননীয়া মমতা ব্যানার্জির অনুগামী। ধুলো থেকে তুলে উনি আমাকে সোনার মতো মূল্যবান বানিয়ে দিয়েছেন। আমি তার প্রতি চিরকৃতজ্ঞ আছি, কৃতজ্ঞ থাকব। আমার লড়াই সিঙ্গুর আন্দোলনের সময় থেকে, দিদির দলে ঢুকিনি, কিন্তু দিদির সঙ্গে থেকেছি, মহাশ্বেতা দেবীর সঙ্গে থেকে দিদির সঙ্গে থেকেছি। যতদিন বাঁচবো আমি দিদির লড়াইয়ের সঙ্গে থাকবো, এটুকু আপনাদের সামনে আমার বলার।
তাহলে বাকযুদ্ধে কি ইতি পড়লো?
এই সম্বন্ধে দলীয় নেতৃত্ব জবাব দেবে, আমি না।
ফেসবুকে ফেসবুকে যে আপনি লেখো ছিলেন সেই জায়গাটা বন্ধ হবে?
এর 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 বাইরে জবাব, এর এর আমার যেটুকু আমি বলেছি তার বাইরে আর যা জবাব সে আমার দলীয় নেতৃত্ব দেবে।
না, আমার নেত্রী এখানে রয়েছেন, আমাদের দলের চেয়ারপারসন, উনি সিনিয়র অনেক, এবং আমার সভাপতি রয়েছেন, তারা তো তাদের বক্তব্য রাখলেন। আমরা বলাগড় ব্লকের সবাই যারা নেতৃত্ব, যারা তৃণমূল কংগ্রেসটাকে প্রতিষ্ঠা করেছে, প্রত্যেকেই উপস্থিত রয়েছেন। লক্ষ্য আমাদের একটাই, আগামী লোকসভা নির্বাচন, এবং প্রত্যেকেরই উচিত দলের অনুশাসন মেনে চলা। কারণ দেখুন, আমি ব্যক্তি রুনা খাতুন, আমি একজন হাই স্কুলের শিক্ষিকা, এই হিসাবে আমি এক অবশ্যই একটা পরিচিতি লাভ করেছিলাম, কিন্তু তার থেকে অনেক বেশি জননেত্রী, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমি একজন জেলা পরিষদ হতে পেরেছি এবং দলের কিছু না কিছু দায়িত্বে রয়েছি। এটা অনেক বেশি পরিচিতি দিয়েছে এবং তার জন্য আমি অবশ্যই দলের প্রতি কৃতজ্ঞ এবং দলের অনুশাসন সবার আগে।
বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। ঠিক তার আগেই চলছে জোর কদমে প্রস্তুতি। এক পায়ে সাইকেল নিয়ে এবার অযোধ্যার পথে সৌমিক। গোবরডাঙ্গার বাসিন্দা সৌমিক গোলদার কি বলছেন তিনি শোনাবো।
এক পায়ে রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্য একটি, শ্রী রামচন্দ্র আমাদের ভিতর বিরাজমান প্রত্যেকের ভিতরেই, কিন্তু তার রাজ্যে তিনি ফিরছে দীর্ঘ পাঁচশো বছর পরে।
নোমাজ নিউজ টাইমটা কোথায় গেল?
তা তো শ্রী রামচন্দ্রের মন্দিরে বা তার চরণে যাওয়ার ভীষণ ইচ্ছে এবং আগ্রহ নিয়ে আমি আজ গোবরডাঙ্গা থেকে রাম মন্দিরে বেরোচ্ছি।
দাদা, গোবরডাঙ্গা থেকে প্রায় এক হাজার কিলোমিটার কিভাবে সম্ভব? এক পায়ে কিভাবে সাইকেল চালিয়ে যাবেন?
এমনিতেই দেখুন, মানে আমার যে আগ্রহ এবং ইচ্ছা শক্তি তো রয়েছেই বটেই, তারপরে শ্রী রামচন্দ্রের আশীর্বাদ ছাড়া এটা কখনো সম্ভব নয়। তো শ্রী রামচন্দ্রের চরণে পৌঁছাতে হবে, এইটুকুই আমি জানি।
একদম কি আজ থেকেই যাত্রা শুরু আপনার?
আজকে থেকে যাত্রা শুরু করব, কুড়ি তারিখের ভিতরেই আমি পৌঁছানোর চেষ্টা করব।
মূলত কি কারণে যাওয়া আপনার?
শ্রী রামচন্দ্রর কে দর্শন করা, দেখা, এটাই।
কিভাবে পা হারালেন আপনি?
আমার দুই হাজার কুড়িতে আমার টিউমার ক্যান্সার হয়, রক্ত জমে। তো তারপরে মোটামুটি কেমোথেরাপি, রেডিয়েশন দিয়ে আমি মোটামুটি সুস্থ থাকি দীর্ঘ দুই বছর। দুই হাজার তেইশে ফেব্রুয়ারিতে আমি স্কুটি নিয়ে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে যে রডটা লাগানো ছিল পায়ে, ওখান থেকে ইনফেকশন শুরু হয়। তো প্লাস্টিক সার্জারি থেকে শুরু করে বিভিন্ন অপারেশন করাতে আমার পাটা টেকে না, অ্যাটলিস্ট ভ্যালোরে আমার পাটা বাদ দিতে হয়।
যে এক পা নেই, তারপরে আবার সাইকেলে যাওয়া কেন? মূলত কোন কিছু কোনো সামাজিক বার্তা দিতে চাইছেন?
সামাজিক বার্তা বলতে দেখুন, যেভাবে স্কুটি, বাইক বা বিভিন্ন যানবাহন যেভাবে চলছে রাস্তাঘাটে, পলিউশন সৃষ্টি করছে, সমাজকে দূষিত করছে। তো সাইকেল ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো সাইকেলটাকে নিয়ে বেরোচ্ছি যাতে মানুষ দেখুক এবং আগ্রহ করে সাইকেল চালায়, আর নিজেকে এবং মেন্টালিটিকে সুস্থ রাখলে পরে সাইকেল খুব ভালো।
পরিবার এবং গোবরডাঙ্গাবাসী কিরকম আপনাকে সাহস যোগাচ্ছে?
হ্যাঁ, পরিবার, প্রথমত পরিবারটাই বলি। প্রথম পরিবার চাইনি যে আমি বেরোই এইভাবে, কারণ তাদের একমাত্র ছেলে আমি। তো সেই একটা ভয় কাজ করে তাদের। তো মোটামুটি তাদেরকে বোঝানোর পরে তারাও এখন আমাকে উৎসাহ দেয়, না তুই পারবি, তুই এগো, বেরো। আর গোবরডাঙ্গাবাসীর কথায় আসি, গোবরডাঙ্গাবাসী আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করছে যে ভাই তুই যা।
তাকে সাহায্যের জন্য সঙ্গে যাচ্ছেন তার এক বন্ধুও।
সাইকেল চালিয়ে যান।
কি আমরা সাইকেল চালিয়েই যাচ্ছি, দুজনাই সাইকেল চালিয়ে যাবো। ওর সাইকেল ও চালাবে, আমারটা আমি চালাবো।
ওনার কি শারীরিক সমস্যা রয়েছে?
ওর শারীরিক সমস্যা, একটা পা নেই ওর।
কি হয়েছে?
পায়ে আজ থেকে দু বছর আগে একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট, ওর পাটা হারায়।
আচ্ছা, এই অবস্থায় যাবে?
হ্যাঁ, এই অবস্থায় আমি সাহায্যে আছি তো।
আপনি সাহায্যে যাচ্ছেন?